আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি আজকের এই এপিসোডে। হাজির হলাম ইউনিক একটি পণ্য নিয়ে। চমৎকার ডিজাইনের রঙিন মোরগ শোপিস। এটি মেটালিক উপাদানে তৈরি চাইনিজ একটি পণ্য। ঘর সাজানোর নতুন মাত্রা যোগ করুক প্রযুক্তির জাদুতে। বিশেষ এই পণ্যটির মাঝে আপনি চাইলে আপনার কাছে থাকা স্বর্ণালঙ্কার লুকিয়ে রাখতে পারবেন। আপনার ঘর, অফিস বা শোরুমে সৌন্দর্য বাড়াতে নিয়ে নিন এই মনোমুগ্ধকর রঙিন মোরগ শোপিসটি। হস্তনির্মিত এই মেটালিক মোরগটি চকচকে রং ও সূক্ষ্ম কারুকার্যে তৈরি, যা যে কোনো টেবিল, শেলফ বা ডেকোর কর্নারকে করে তুলবে আরও দৃষ্টিনন্দন। উজ্জ্বল রং ও নিখুঁত finishing, glossy golden touch, home decor, gift item ও শোপিস হিসেবে আদর্শ। টেকসই ও স্টাইলিশ ডিজাইন। আপনার বসার ঘরের শোভা বাড়াতে বা প্রিয়জনকে উপহার দিতে এ এক অসাধারণ সংগ্রহযোগ্য শোপিস। মূল্য আকর্ষণীয় দামে পাওয়া যাচ্ছে। অর্ডারের জন্য ইনবক্স করুন অথবা কল করুন। ডিজাইন হোক রঙিন, পরিবেশ হোক মনোমুগ্ধকর। এখনই অর্ডার করুন। পাইকারি দামে খুচরা কেনার জন্য যোগাযোগ করুন আমাদের হটলাইন নাম্বারে। হোম ডেলিভারি সারা দেশে। অর্ডার করতে এখনই যোগাযোগ করুন আমাদের হটলাইন নাম্বারে।